ল্যাপতোষক ফেরিওয়ালার ঘরে চোরের হানা, কষ্টে অর্জিত নব্বই হাজার টাকা নিয়ে যায় চোরের দল। ঘটনাটি ঘটে রাঙ্গামাটি এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, বহিরাজ্য বিহার থেকে আসা ইদ্রেস মনসুরি সহ আরও তিনজন সোনামুড়া রাঙ্গামাটি এলাকায় থেকে দীর্ঘ সাত বছর ধরে ল্যাপতোষক গ্রামে গ্রামে ফেরি করে বেড়ায়। রাঙ্গামাটির প্রাক্তন ফায়ারম্যান আব্দুল রফিকের বাড়িতে একটি ঘর ভাড়া করে থাকেন তারা। তাদের বাড়ি থেকে সোনামুড়ার মহকুমার বিভিন্ন গ্রামে গ্রামে ল্যাপতোষক ফেরি করে বেড়ান। প্রতিদিনের মতোই আজ যখন তাদের কাজে বের হন তখন তাদের ঘর থেকে তালা খুলে তালা লাগানো কাঁধের ব্যাগ থেকে নব্বই হাজার টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল। বাড়ির মালিক আব্দুল রফিকের বক্তব্য, চুরিকাণ্ড সংঘটিত করেছে সোনামুড়া শহর অঞ্চলের কিছু নেশাখোর যুবকরা। গোটা বিষয়টি জানিয়ে সোনামুড়া থানায় একটি লিখিত অভিযোগ জানায় ইদ্রিস মনসুরি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়। Bureau report, Samay Tripura.
কাজ করে এসেছি, দেখছি মানে ব্যাগ ঘর খোলা আছে।
হুম
তারপরে দেখছি মানে ব্যাগে টাকা যেখানে রেখেছিলাম ওখানে গিয়ে দেখছি ব্যাগে টাকা নাই। এখানে আমরা সাত বছর থেকে কাম করতে এসেছি।
ব্লেড দিয়ে কাটছে
হুম
বেশ ব্লেড দিয়ে ব্যাগটা কেটে দিয়েছে আর কেটে টাকা বার করে নিয়েছে।
হুম। কত কত টাকা ছিল?
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার উপরে টাকা ছিল।
নব্বই হাজার টাকার উপরে ছিল।
হ্যাঁ, নব্বই হাজার টাকা উপরে ছিল।
আপনারা এখানে কজন থাকছেন?
আমরা এখানে চারজন থাকি, একজন বাড়ি চলে গেছে, আমরা এখন তিনজন আছি এখানে।
হুম। কারোর প্রতি কি আপনাদেরকে সন্দেহ হয়?
আমরা তো দেখেছি না, সন্দেহ কী করে করবো।
এই বিষয়ে থানা থেকে কি কোনো একটা মামলা করেছেন বা জানিয়েছেন থানাকে?
হ্যাঁ, থানাকে জানাই এসেছি আজকে।
জিডি এন্ট্রি করে আইছি আমরা
এখানে সাত বছর থেকে আছি, লেপে কাম করছি।
হুম
ঘুরে ঘুরে গ্রামে।
কালকে ঘুরে ঘুরে কাম করছি আমরা লেপে কাম। কালকে আমরা কাজে যাইনি, পকেটে ছিল আমাদের চাবি কাঠি, ওষুধও ছিল। কালকে আমরা দেখছি ওষুধ খাইছি, ওষুধ খেয়ে আবার কালকে আমরা ঘুমিয়ে গেছি। আবার আজকে সকালে দেখছি ওষুধ খাবার সময় হয়েছে, ওষুধ খেতে জন্য চাবি দেখছি তাহলে ওষুধ নাই আর চাবিও নাই ওই ভেতরে, হেরে গেছি কালকা। আজকের ঘরটা বন্ধ করে আমরা চলে গিয়েছি বাইরে, দেখছি তাহলে চাবি ঘরটা পুরো খোলা আছে।
হুম।
হ্যাঁ, আবার বেগে এসে দেখছি ওটার ভিতরে টাকা নাই।
কত টাকা ছিল?
ওইটার টাকা ছিল মোটামুটি আমাদের নব্বই হাজার টাকা ছিল।
নব্বই হাজার টাকা ছিল। আর আর কোনো কিছু চুরি হয়েছে?
হ্যাঁ।
সাত বছর যাবৎ তারা চারজন লোক আমার বাড়িতে থাকে এখানে, তারা বাড়ি বিহারে।
তাদের বাড়ি কোন জায়গায়? হুম।
তারপরে সাত বছর যাবৎ থাকে, থাকার পরে কালকে বাড়িছে না, না বাইরনের পরে পকেটে ওষুধ আর চাবিটা সহ পলিথিনের ছিল, পলিথিনটা পকেটে ছিল, ছোট একটা পলিথিন। তারপরে কালকে বাড়িছে না, আজকে দ্বিতীয় চাবিটা দিয়ে তালা লাগিয়ে বেরিয়ে গেছে। তারপরে ঘুরে এসে সন্ধ্যার সময় দেখে যে ঘরের তালা ভাঙ্গা এবং তালা খোলা, ফিল্টারের উপরে চাবিটা রাখছে, তালাটা সহ জানা চোরেই নিছে। কারণ তারা যেভাবে ইয়ে করছে, কি কয়, যে জায়গাটার টাকাটা এটাই নিছে। দ্বিতীয় ব্যাগে কিছু টাকা ছিল, সেখানে আর ধরছে না।
হুম।
দুইশো টাকা পাঁচশো টাকা টাকা আছে, কিন্তু ওইটাতে ধরছে না। ঠিক জানা চোরেই ব্লেড দিয়ে কাটটা তারা টাকাটা লইয়ে গেছে।
সেই ব্যাগ কি তা- তালাবন্ধ ছিল?
ব্যাগটা তালাবন্দি ছিল,
হুম, কি মানে তালা কি ভেঙে নিয়েছে?
তালার জায়গা তালা আছে, ব্লেড দিয়ে কেটে বাস সম্পূর্ণ টাকা উধাও। কিছুদিন আগে আবার বটতলিতে হয়েছে, আমরা ওই গেটের কাছে, দিনের বেলা এই ঘরে লোক আছে, ওই ঘরে নাই, বাস ওই ঘরে তালা ভেঙে সম্পূর্ণ টাকা উধাও, সোনা গয়না নিছে।
হুম। হুম।
এখানে একটা নেশা চক্র এই বোধ হয় এমন আমার
কাজ করছে।
আনুমানিক এমন যে কাজ করতেছে নেশা নেশাগ্রস্ত তারাই। তারা গরিব মানুষ, বিহার থেকে এখানে থাকে গরিব মানুষ, সপ্তাহ সপ্তাহে বা মাসে মাসে টাকা দিয়ে ইয়ে মালিকের তারা টাকা নাই, এটা টাকাটা মালিক মালিককে বাকি আনে, তুলাটা বেচিয়া এক একত্র করে আবার মালিককে দিয়ে আবার মাল আনে।
হুম।
এইভাবেই চলছে আজ সাত বছর।
জি।
হয়তো এটা প্রশাসন থেকে আরও একটু দৃষ্টিভঙ্গি মানে চাপ দেওয়ার দরকার। এখানে বিশেষ করে নেশা করারই এটা করেছে আমার মনে হচ্ছে, না হলে তো এটা জানা চড়ে নিছে, না হলে এই টাকা এখানে আছে অথচ সাত বছর আমি আমি জানি না। প্রতি মাসে আমি চার পাঁচ সাত দিন এখানে বই আড্ডা মারি, তার সাথে কথা কই, রুটি মুটি খাই, কিন্তু আমি কিচ্ছু জানি না যে এখানে টাকা আছে, এত টাকা আছে।
হুম।
চোরে জানা চোরেই নিছে তারা এটা।
হুম।